আপনি কি একটা লটারির মধ্যে ফেলে দিবেন আপনার মন খারাপ আপনি পদত্যাগ করতে যান সেই জিনিস আমাদের জানতে হবে এনসিপি নেতা নাহিদের কাছ থেকে এটা আমাদের জন্য লজ্জা করে ব্যাপার আজকে আপনি যে সংস্কারের কথা বলছেন সাধারণ মানুষের কি সংস্কারের একটা প্রস্তাব আপনি নিয়ে আসেন আজকে আঠাইশ লক্ষ মানুষ চাকরি হারিয়েছে বাংলাদেশে ওই তার সংস্কারের তো কোনো কথা বলে নাই আজকে ব্যবসায়ীরা হাহাকার করতেছে এনবিআর দিয়ে এবং বিভিন্ন সংস্কার দিয়ে তাদেরকে শেষ করে ফেলাচ্ছেন গার্মেন্টস বন্ধ হয়ে যাচ্ছে ওই তাদেরকেও কথা বলার কোনো জায়গা নাই আজকে নূর এখানে বসা নূর জানে ইউনুস সাহেব যখন ক্ষমতায় আসছিল আমরা প্রথমে যে বলেছিলাম আপনি রাজনৈতিক বা জাতীয় সরকার করার দরকার নাই তবে অন্ততপক্ষে আপনি চার পাঁচজন উপদেষ্টা নেন যাদেরকে মানুষ চিনে যারা মানুষের সাথে আপনার মাঝখানে যে দূরত্বটা সেটা পৌঁছাতে পারে কিন্তু আপনি আমাদের সেই কথা শোনেন নাই আজকে আপনার যে উপদেষ্টার আছে তাদের অর্ধেক উপদেষ্টার নাম বাংলাদেশের মানুষ বলতে পারে না তারা জানে না যে তাদের ভাগ্য কার দ্বারা নির্ধারিত হচ্ছে কার দ্বারা ঠিক হচ্ছে আপনার আরেকটা সোর্স অফ পাওয়ার ছিল কারা আপনার আরেকটা সোর্স অফ পাওয়ার ছিল যেটা আমার ভাই রাশেদ বলে গেল যে আর্মি আজকে কেন আর্মির এইভাবে কথা বলতে হয় আর্মির সাথে দূরত্ব কে সৃষ্টি করেছে রাজনৈতিক দলের সাথে দূরত্ব কে সৃষ্টি করেছে আজকে অনেকেই আমাকে জিজ্ঞেস করে পার্থ ভাই আপনারা ডিসেম্বরে নির্বাচন চান না ডিসেম্বরের কথা তো আমরা বলি নাই আপনি বলেছেন ইনুসাহ জাতির সামনে ডিসেম্বরের কথা আমরা বলেছি আপনারা সেই ওয়াদা আপনি রাখেন আমাদের মুখ থেকে ডিসেম্বরের কথা আসে নাই আজকে করিডোরের কথা শুনে কনফিউশন কে ক্রিয়েট করেছে আমরা তো কনফিউশন ক্রিয়েট করি নাই এই করিডরের ঋষি ইউনুসব আপনি নিয়ে আসছেন আজকে কষ্ট লাগে আজকে কষ্ট লাগে আপনার প্রেস সচিব বলে নির্বাচন কবে জানুয়ারিতে হতে পারে ফেব্রুয়ারিতে হতে পারে মার্চে হতে পারে এপ্রিলে হতে পারে কোনো ধরনের কথা আপনি যাতে কি কি একটা লটারির মধ্যে ফেলে দিবেন যে আজকে আপনার আপনি বলছেন আপনি সংস্কার করবেন কিসের সংস্কার এনসিপি কে ক্ষমতায় আনার সংস্কার এনসিপি কে ভালো করা সংস্কার দেখুন এনসিপির প্রতি আমাদের দুর্বলতা আছে এই যে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন এদের প্রতি আমাদের দুর্বলতা আছে আজকে ইউনু সাহেব আপনাকে আরেকটা কথা বলি আপনার অ্যাসেট কি পলিটিশিয়ান আপনার অ্যাসেট ইন্টেগ্রিটি আপনার ক্রেডিবিলিটি আপনার অ্যাসেট আজকে যখন আমরা দেখি আপনি কি আদমের লাইসেন্স নিচ্ছেন আপনি ইউনিভার্সিটি লাইসেন্স নিচ্ছেন আপনার অনেক কিছু মাফ হয়ে যাচ্ছে আপনার ওখানে যে উপদেষ্টারা বসা সেই উপদেষ্টারা রাত্রেবেলা এনসিপির সাথে বসে সেখানে বসে কোন কফি হাউসে বসে সব কিছু ঠিক করছে আপনার মন খারাপ আপনি পদত্যাগ করতে যান সেই জিনিস আমাদের জানতে হবে এনসিপির নেতা নাহিদের কাছ থেকে এটা আমাদের জন্য লজ্জাকর ব্যাপার আপনি আপনি আজকে যে পারমিশনগুলি নিয়েছেন এই পারমিশনগুলি হয়তো কোনো একটা গণতান্ত্রিক সরকার আসলে আপনি নিতে পারতেন কিন্তু আজকে নিয়ে আপনার ইন্টিগ্রিটি অ্যাটাক করার আপনার ইন্টেগ্রিটিকে প্রশ্নবিদ্ধ করার কোনো দরকার ছিল না এজন্য আমরা বলতে চাই আমরা জানি আপনি রাজনীতিবিদ না আমরা জানি আপনার আশেপাশে রাজনীতিবিদ নাই আপনি এখন নির্বাচনের ডেটটা দিয়ে দেন বাংলাদেশে আমরা সবাই বলছি যে ডিসেম্বরের মধ্যে নির্বাচনটা আপনি যদি দিয়ে দেন এই দেশে সব কিছু একটা লাইনের মধ্যে চলে আসবে আজকে ব্যবসায়ীরা ইনভেস্ট করে না কোথাও তারা মনে করে ভাই ঈশানের পর কি হবে প্রশাসন কারা আসবে কোথায় কি হবে চাকরি বাকরি ব্যবসা থেকে আরম্ভ করে সব কিছু আপনি একটা মধ্যে ফেলে দিয়েছেন বাংলাদেশে কনফিউশন ইউনুস সাহেব সতেরো বছর বাংলাদেশের মানুষ ভোট দেয় নাই আপনি মানুষের ক্ষমতাটা মানুষের হাতে দিয়ে দেন মানুষ আপনাকে সবসময় স্মরণ রাখবে এবং আমরাও আপনাকে শ্রদ্ধার সাথে স্মরণ রাখবো তাহলে আমি আগেও বলি ইউনুস সাহেব পলিটিক্স আর ইকোনমিক্স এক না পলিটিক্সে দুই আর দুই বাইশ হয় ইকোনমিক্সে দুই আর দুই চার হয় আপনাকে অনেক ধন্যবাদ